নমস্কার, গল্পের কোলাহলের আঠারো নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকের গল্পটি আমাদের লিখে পাঠিয়েছে সৌরভ, ভবানীপুর, কলকাতা থেকে। সৌরভ গল্পর সাথে একটা ছোট্ট নোট পাঠিয়েছে, সেটা আগে পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি গল্পের কোলাহলের একজন নতুন শ্রোতা। লোধাশুলির আতঙ্কর ভিডিওটা প্রথম আমার ফিডে আসে, তারপর থেকে প্রতিটা গল্পই আমি শুনি, বেশ ভালো লাগে। আজকে ভাবলাম আমার শোনা এই ঘটনাটি যদি তোমাদের গল্পের কোলাহলে পাঠানো যায় তাহলে বেশ ভালো হতো, তাই লিখে পাঠালাম। এই ঘটনাটি আমার বন্ধুর দাদার সাথে ঘটেছিল। যদি ভালো লাগে তাহলে গল্পের কোলাহলে প্লিজ পাঠ করে শুনিও। Thank you Sourav আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য আর ঘটনা পাঠানোর জন্য। আর বাকি শ্রোতাদের উদ্দেশ্যে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো বেশি করে। আর কেউ ঘটনা বা গল্প পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি গল্পের কোলাহল at the rate Gmail dot কমে পাঠাতে পারো। গল্প পাঠে আমি অয়ন। শুরু করছি আজকের গল্প। নিউটাউনের এক প্রান্তে, যেখানে রাস্তার ধারে ধারে বড় আকাশ ছোঁয়া ফ্ল্যাটগুলো নিস্তব্ধে দাঁড়িয়ে আছে, সেপ্টেম্বর মাসের দুপুরে ফাঁকা রাস্তার ওপর দিয়ে হেঁটে চলেছে অর্ক। সল্টলেকের IT কোম্পানিতে নতুন চাকরি পেয়েছে সে। দুদিনের মধ্যে জয়েন করতে হবে, কিন্তু থাকার জায়গা না পেলে সে কি করবে? এই ভাবতে ভাবতেই হাঁটছিল অর্ক। মার ফোন আসতে মাকে সব জানাতে জানাতে হাঁটছিল অর্ক। ঠিক সেই সময় আচমকাই সামনে একজন মেয়ে এসে বলল।
আপনার কি থাকার জায়গা দরকার?
অর্ক ভাবল, এই মেয়েটি কি করে জানল যে তার থাকার জায়গা দরকার? মেয়েটি যেন মনে হলো মনের কথা পড়তে পারে। সে বলল।
আরে আমিও সেম অফিসে ইন্টারভিউ দিতে গেছিলাম। আমার বাড়িও তো অনেক দূরে, কিন্তু আমার এখানে এক দিদা থাকে, তার কাছেই আমি থাকবো। দিদার ফ্ল্যাটে অনেক ভাড়াটে আছে, আপনিও নয় ভাড়া দিয়েই থাকবেন। আসলে আপনার কথা আমি শুনতে পেয়েছিলাম, আপনি ফোনে কথা বলছিলেন, আপনার কথা শুনতে পেয়েই আপনাকে হেল্প করার কথা ভাবলাম।
অর্ক ভাবল, একটা জায়গা যখন পাওয়া গেছে সেখানে থাকা শুরু করুক, পরে নয় অন্য জায়গা দেখবে। অচেনা মেয়েটির সাথে অর্ক চলল নতুন ফ্ল্যাটে।
বিল্ডিংটা দেখে অর্কর মন্দ লাগেনি। পাঁচতলার লম্বা বিল্ডিং, চারপাশে ফাঁকা জমি, খোলামেলা পরিবেশ। অর্ক মেয়েটিকে বলল, আপনার দিদা কোথায়? তার সাথে ভাড়ার ব্যাপারে কথা বলবো, আর কোন রুমে থাকবো সেটাও তো জানতে হবে। লিফটে ওঠার সময় দেখল পাঁচতলা বিল্ডিং ঠিকই, কিন্তু থার্ড ফ্লোর অবধি লিফটের বাটন আছে, ফোর্থ থেকে বন্ধ। অর্ক এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতেই সেকেন্ড ফ্লোরে এসে গেল। একজন বয়স্ক মহিলা দরজা খুলল। সত্তরের কাছাকাছি বয়স হবে। সাদা শাড়ি পরা, মোটা মোটা হাতে সোনার চুড়ি, চোখের চাউনি অদ্ভুত। সে অর্কর চোখের দিকে তাকিয়ে বলল, চারতলায় থাকতে? কিন্তু
রাতের বেলা কখনো ছাদে যাবে না।
অর্ক হেসে বলল, কেন মাসিমা, ভূত আছে নাকি? বলে হাসল। দিদার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি রাগের চোখে দেখল অর্ককে, তারপর হালকা হেসে বলল, মজা করো না, বিপদে পড়বে। এরপর অর্ক নিজের ঘরে ঢুকে একটু অস্বস্তি বোধ করল। বাইরে থেকে ফ্ল্যাটটা অন্যরকম, কিন্তু ঘরটা যেন কিরম অদ্ভুত। অনেক পুরনো দেখতে ঘরটা, দেওয়ালগুলো সব ফাটা আর চটা উঠে গেছে। মেঝেটা কি অপরিষ্কার, যেন রোজ কেউ এসে ঘরটা নোংরা করে যায়, কিন্তু পরিষ্কার করে না কেউ। ঘরের মাঝে ছোট্ট একটা খাট, আর ঠিক তার পেছনেই বড় একটা জানলা। জানলাটা দেখেই মনে হয় যেন বাইরে থেকে কেউ গিলে খেতে আসছে। অর্ক ভাবল দুদিন থেকে দেখাই যাক। ঘরের আলোরও সেরম জোর নেই। নিজের জিনিসপত্রগুলো রেখে ব্যাগ থেকে জলের বোতলটা বার করে জানলার সামনে দাঁড়িয়ে বাইরেটা দেখছিল। চারপাশ খুব ফাঁকা আর অন্ধকার। হঠাৎ কিসের একটা শব্দ কানে এলো অর্কর। চমকে উঠে অর্ক বাইরের দিকটা দেখার চেষ্টা করলো যে কিসের আওয়াজ, উপরে তো যেতে পারবে না। আবার শুনল মাথার উপরে কেউ যেন হাঁটছে, তারপরে মনে হলো ছুটছে। কিছুক্ষণ বাদে সব চুপচাপ। অর্কর ব্যাপারটা ভালো লাগলো না। ওরই মাথার ওপর ছাদ, সেখানে যাওয়াও বারণ, তাহলে কে আছে সেখানে? আর শব্দটা শোনা যাচ্ছে না। খুব খিদে পেয়েছিল, আর এইসবে মন না দিয়ে কেনা খাবারটা খেয়ে নিয়ে শুলো অর্ক। কিন্তু শোয়ার সাথে সাথেই আবার শুনল সেই কারুর হাঁটা চলার শব্দ, এবার যেন আরও পরিষ্কার, আর বহুজনের একসাথে হাঁটার শব্দ।
কোনো কিছু টেনে ঘষে নিয়ে যাওয়ার শব্দ। অর্ক ভাবল আজ রাতটা কোনো রকমে ঘুমিয়ে নিয়ে কাল দিদাকে বলবে। পরদিন সকালে দিদাকে সব বলতে দিদা বলল, তোমায় ছাদে যেতে বারণ করেছিলাম, এখন বলছি নিজের ঘরের জানলাটাও বন্ধ করে রেখো আজ থেকে, না হলে তুমি আর বাঁচবে না। দিদা বলেই দরজাটা বন্ধ করে দিল। অর্ক করিডোরে একা দাঁড়িয়ে, সে কিছুই বুঝতে পারছিল না যে কি হচ্ছে। অফিসে যাওয়ার সময় লিফটের দরজা খুলতে যাবে, তখনই লিফটের মধ্যে দেখে একজন বয়স্ক লোক, মুখ তার ফ্যাকাশে। অর্ককে দেখে জিজ্ঞাসা করল যে সে নতুন কি না। অর্ক তার কথায় সায় দিয়ে বলল যে গতকালই সে এই ফ্ল্যাটে এসেছে। লোকটা ভুরু কুঁচকে বলল সাবধানে থাকতে। অর্ক কিছুই বুঝতে পারল না যে সে কি কোনো ভুল জায়গায় এসে পড়েছে, আর ওই মেয়েটাই বা কোথায়। রাতে অফিস থেকে ফিরে গরমের জন্য জানলাটা বাধ্য হয়েই খুলে রেখেছিল। খাবার খেতে যাবে ঠিক এমন সময় অর্ক শুনতে পেল এক মেয়ের কান্না। খুব জোরে কান্নার শব্দ হচ্ছে। অর্ক ভাবল যে কে কাঁদছে, এই ভেবে সে জানলার সামনে গিয়ে এদিক ওদিক তাকাতেই দেখল ওর ওপরের ছাদে সেই মেয়েটি পাঁচিলের ওপর উঠে দাঁড়িয়ে আছে আর নিচু হয়ে দেখছে অর্কর দিকে। অর্ক সেই দেখে চিৎকার করে তাকে থামানোর চেষ্টা করার মাঝেই সে মেয়েটি ওপর থেকে নিচে ঝাঁপ মেরে দেয়। অর্ক ভয়ে থরথর করে কাঁপতে থাকে। চোখের সামনে সে দেখল একটা মেয়ে তার জীবন শেষ করে দিল। ভয়েতে খাটের দিকে একটু পেছোতেই অর্ক যা দেখল সে ভয়ে স্থির হয়ে গেল। দেখল সেই মেয়েটি জানালায়, কিন্তু কি ভয়ঙ্কর তার চেহারা, কঙ্কালের ওপর চামড়া স্তর, দুটো হাত দিয়ে জানলাটা ধরে সিলিং থেকে উল্টো হয়ে ঘরের ভেতর ঢুকছে। সারা গায়ে রক্ত আর ক্ষতবিক্ষত দাগ, কি কুৎসিত মুখের হাসি, চুলগুলো নিচের দিকে ঝুলছে, চোখগুলো কি ভয়ঙ্কর। অর্ক দেখে চিৎকার করতে শুরু করলো। মেয়েটি উল্টো হয়ে তার ঘরে ঢুকে দেওয়ালে দাঁড়ালো, তারপর বলল,
সবাই মরবে, আমি সবাইকে মারবো, সবাইকে মারবো।
অর্ক ভয় অজ্ঞান হয়ে গেল। পরদিন জ্ঞান ফিরতে ধরফর করে উঠে দিদাকে তার নাতনির মৃত্যু সংবাদ দিতে গিয়ে আবার অবাক হলো অর্ক। আমি সেদিন আপনার নাতনির সাথে এই বাড়িতে এলাম, আপনার সাথে দেখা করলাম, তখন তো সে আমার পাশেই ছিল।
কি বলছো বাবা, সে তো আজ থেকে বহু বছর আগেই মারা গেছে। তখন সালটা দু হাজার পনেরো। এই ফ্ল্যাটটা সবে তৈরি হয়েছে। আমি আর আমার নাতনি থাকতাম। একটা তোমার মতন কম বয়সী ছেলে ঘরের জন্য এসেছিল, তোমার ঘরেই সে থাকতো। আস্তে আস্তে জানতে পারলাম যে আমার নাতনির সাথে ওই ছেলেটার সম্পর্ক হয়েছে। আমার নাতনি খুব ভালোবাসতো ছেলেটাকে, কিন্তু ছেলেটা একদিন রাতে হঠাৎ একটা অন্য মেয়েকে বিয়ে করে নিয়ে এলো এখানে। সাথে তার পরিবারের লোকও ছিল। আমার নাতনি সহ্য করতে না পেরে এই ফ্ল্যাট থেকেই ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো। পুলিশ এসে ছেলেটাকে ধরে নিয়ে গেছিল। তারপর থেকেই এই বাড়িতে যে আসে আর বেঁচে বেরোতে পারে না।
অর্ক সব শুনে মাথায় হাত দিয়ে বসল, আমায় এক্ষুনি পালাতে হবে, না হলে আমিও বাঁচব না। কিন্তু অর্ক চলে যেতে পারল না। বিকালে ব্যাগ গুছিয়ে বেরোতে যাবে, ঠিক সেই সময় দরজায় শব্দ হলো। দরজা খুলতেই দেখল কেউ নেই। অর্কর ভয় করতে শুরু করলো। সে দরজাটা বন্ধ করতেই আবার শুনল শব্দ। এরপর দরজাটা খুলেই দেখল আবার সেই মেয়েটি দরজা থেকে উল্টো হয়ে ঝুলছে আর বলছে,
পালাচ্ছিস? আমি তোকে পালাতে দেব না, তুই পালাতে পারবি না। আমি সবাইকে মেরে দেবো, তোরা সবাই সমান, আমি সবাইকে মেরে দেবো।
বলেই সে ঘরে ঢুকে অর্কর গলা চিপে ধরল। অর্ক কোনো রকমে ছাড়ানোর চেষ্টা করলো, কিছুতেই পারল না। গলা চিপে ধরে জানলার সামনে নিয়ে গিয়ে অর্ককে জানলা দিয়ে নিচে ফেলে দিল। পরদিন পুলিশ এসে বাড়িটা সিল করে দিয়েছিল। পুলিশ কিছুতেই বুঝতে পারেনি যে ওই ফাঁকা ফ্ল্যাট বাড়িতে ছেলেটি একা থাকতে এসেছিল কেন। ওই ফ্ল্যাটে যে কেউ থাকতো না সেটা এলাকার সব মানুষই জানত। সঙ্গীতা তার দিদার সাথে এই ফ্ল্যাটে একা থাকত। এক ভাড়াটে ছেলে তাকে ঠকায়। সেই ঘটনা সঙ্গীতা মেনে নিতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছিল। কিন্তু নিজে মরার আগে সে তার দিদাকে বিষ খাইয়ে মেরে দিয়েছিল, কারণ তারপর তার দিদাকে দেখার কোনো লোক ছিল না।
এরপর প্রথমে সেই ছেলেটা, তারপর তার বউ, তারপর তার বাবার মৃতদেহ এই ফ্ল্যাট বাড়ি থেকে পাওয়া গিয়েছিল। এরপর বহু কম বয়সী ছেলের দেহ পাওয়া গিয়েছিল এই ফ্ল্যাট থেকে। আর সেদিন পাওয়া গেছিল অর্কর। হয়তো এখনও সেই ফ্ল্যাটের সঙ্গীতা অপেক্ষা করে রয়েছে কোনো নতুন ভাড়াটের জন্য। তো আজকের গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। অ্যান্ড অনেক ধন্যবাদ সৌরভ আমাদের চ্যানেলে গল্প পাঠানোর জন্য। আশা করব তোমার থেকে আরও নতুন ঘটনা আমরা সবাই শুনতে পারবো। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।